আপনারা যারা ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা ফেসবুকে এই সেটিংসটি করে রাখুন, আর তা না হলে আপনি যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমি নজরুল ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে অন্যের করা ভুলের জন্য আপনি বিপদে পড়ছেন না তো? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই টপিকই হতে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুক অথবা ফেসবুক পেজ ব্যবহার করি, আমরা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছি, আমরা অনেকেই আছি যারা রিয়েল কন্টেন্ট আপলোড, অন্যের কোনো মিউজিক ব্যবহার করি না বা অন্যের কোনো কন্টেন্ট আমরা আপলোড করি না, তারপরেও দেখা যাচ্ছে আমাদের ফেসবুক অথবা ফেসবুক পেজে বিভিন্ন রকমের প্রবলেম দেখা দিচ্ছে।
করি।
তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই, আমরা তো সবাই নিজের কন্টেন্ট আপলোড করি, রিয়েল কন্টেন্ট আপলোড করি, তারপরে কেন আমাদের এই প্রবলেমগুলো দেখা দিচ্ছে? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই সেটিংসটি করে না রাখেন তাহলে আপনি যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। তো বন্ধুরা, এটা কিভাবে সম্ভব? এটা হচ্ছে বন্ধুরা, আমরা যারা ফেসবুক পেজ ক্রিয়েট করি, একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে কিন্তু একটা ফেসবুক পেজ থাকে। সেটিংসটা যদি আপনি ফেসবুক প্রোফাইলে না করে রাখেন তাহলে কিন্তু আপনার এই পেজেও কিন্তু এটার এফেক্টটা চলে আসতে পারে।
তো বন্ধুরা,
আমাদের ফেসবুকে যারা ফ্রেন্ড আছে, আমাদের ফেসবুকে যে ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ড আছে, এই ফেসবুকের ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডগুলাই কিন্তু আমাদের এই ধরনের বিপদে ফেলে দিচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারে। তো বন্ধুরা, আমাদের এই সেটিংসটা করার জন্য আমাদের ফার্স্টে যে আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেটার ভিতরে আমাদের প্রবেশ করতে হবে। তো আমরা চলে যাব আমাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে এটার ভিতরে। তো বন্ধুরা, আমরা যদি এটার ভিতরে প্রবেশ করি তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ শো হবে। তারপর আমাদের যে কাজটা করতে হবে, এই যে একটা ম্যান আইকন আছে এটার ভিতরে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এটার ভিতরে যদি আপনি একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সেটিংস একটা আইকন পেয়ে যাবেন, আপনি এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, আপনারা স্ক্রলিং করে একটু নিচে চলে আসবেন। তো বন্ধুরা, একটু নিচে আসলেই আপনি এখানে দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড tag. তো বন্ধুরা, এই যে একটা সেটিংস আছে, এই সেটিংসের ভিতরে কিন্তু আপনার অবশ্যই প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, আমরা যদি এই সেটিংসের ভিতরে প্রবেশ করি তাহলে কিন্তু এই সেটিংসগুলো কিন্তু আমাদের ঠিক মতো দেওয়া নেই। তো বন্ধুরা, এখানে আমরা যে ভুল সেটিংসগুলো করে রাখি সেই সেটিংসগুলোর জন্যই কিন্তু আমরা বিভিন্ন সময় আমাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডদের জন্য কিন্তু আমরা বিপদে পড়ে যাই। সেটা হচ্ছে আপনারা যখন ফেসবুক অথবা ফেসবুক পেজ নিয়ে কাজ শুরু করেন তখন দেখা যায় আপনাদের প্রোফাইলে বিভিন্ন ফ্রেন্ডরা বিভিন্ন জিনিস ট্যাগ করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের এই ট্যাগগুলো অবশ্যই বন্ধ করে দিতে হবে। তবে অনেক সময় দেখা যায় বিভিন্ন ফ্রেন্ড আপনাদের কপিরাইট কিছু ট্যাগ করে দিচ্ছে বা যেগুলো আপনার কমিউনিটি গাইডলাইনের বাইরে যায় সেই ধরনের কিছু আপনাদেরকে ট্যাগ করে দিচ্ছে বা আপনার প্রোফাইলে তারা এগুলা অ্যাড করে দিচ্ছে। এই কারণে কিন্তু আপনারা দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমের শিকার হচ্ছেন। এটা কিন্তু অনেকেই জানেন না যে আপনি যদি আপনার প্রোফাইলে যদি কোনো ধরনের কমিউনিটি গাইডলাইনের বাইরে যায় এরকম কিছু কেউ যদি ট্যাগ করে দেয় আর সেই ট্যাগটা যদি আপনি অ্যাকসেপ্ট করে নেন, তো সেক্ষেত্রে আপনার ফেসবুক অথবা ফেসবুক পেজে বিভিন্ন রকমের প্রবলেম চলে আসবে। আমরা এটা কীভাবে সেটিংসটা করে নিব? তো বন্ধুরা, আমি আপনাদের A to Z সেটিংসটা করে দেখাবো। আপনারা কিন্তু আমি যেভাবে করে রাখছি আপনারা সেমভাবে করে নেবেন।
তো বন্ধুরা, আমরা এখানে ফার্স্টে আমরা যে অপশনটা দেখতে পারবো সেটা হচ্ছে who can post on your profile. তো বন্ধুরা, এখানে বলছে আপনি ফেসবুক প্রোফাইলে আপনি কি পোস্ট করতে চাচ্ছেন না অন্য কেউ পোস্ট করতে পারবে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আপনাদের কাজ হবে এই অ্যারো আইকনে একটা ক্লিক করে দেওয়া। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে অনলি মিটা সিলেক্ট করে নেবেন। এই যে এখানে ফ্রেন্ড দেওয়া থাকবে আর অনলি মি দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এখান থেকে অনলি মিটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে অনলি মিটা করে রেখেছি। তো বন্ধুরা, আপনারা যদি এখানে অনলি মি করে দেন তাহলে আপনার ফেসবুকে শুধু আপনিই পোস্ট করবেন, অন্য কেউ আপনার ফেসবুক প্রোফাইলে পোস্ট করবে না। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার অনলি মি করে দিবেন। তারপরে আপনি নিচে এখানে একটা অপশন পেয়ে যাবেন who can see what other post on your profile. আপনি কি চাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইলে অন্য কারো পোস্ট শো করুক, যেই পোস্টগুলো আপনাকে ট্যাগ করে দিচ্ছে সেই পোস্টগুলো আপনার প্রোফাইলে শো করুক, সেটাকে আপনি চাচ্ছেন? অবশ্যই না। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এই যে এখানে একটা অ্যারো আইকন আছে, এটার ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে every one, friend of friend, শুধু ফ্রেন্ড, ফ্রেন্ড, মানে এই যে এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এখান থেকে একবার সবার নিচে যে অপশনটা আছে অনলি মি, আপনারা অবশ্যই এটা অনলি মি করে দিবেন। কারণ হচ্ছে আপনি যখন প্রফেশনালি ফেসবুক অথবা ফেসবুক পেজে কাজ শুরু করবেন তখনই কিন্তু আপনার এই ধরনের সেটিংসগুলো অবশ্যই আপনার করে নিতে হবে। কারণ ভাই, এই ধরনের সেটিংসগুলো করে যদি না নেন তাহলে আপনি দেখা যায় যে কোনো সময় যে কোনো প্রবলেমের হতে পারেন। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনি এই কাজগুলো করে নেবেন। তো বন্ধুরা, তারপর আমরা এখানে যে অপশনটা দেখতে পাবো সেটা হচ্ছে allow others to share your post to their story. তো বন্ধুরা, সেটা হচ্ছে আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যেই ভিডিওগুলো আপলোড করেন অথবা আপনি যেই রিলস ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলো কি তাদের স্টোরিতে তারা কি শেয়ার করতে পারবে? তো আপনি যদি চান যে আপনি যেই ভিডিওগুলো আপলোড দিচ্ছেন বা আপনি যেই পোস্টগুলো করতেছেন এখান থেকে যদি যে কোনো ব্যক্তি আপনার এই পোস্টগুলো কিন্তু শেয়ার করে তাদের স্টোরিতে শেয়ার করে দিতে পারবে। আমি চাচ্ছি আমার পোস্টগুলা বা আমার ভিডিওগুলা, আমার শর্ট ভিডিওগুলা অন্য কেউ যদি চায় তাদের স্টোরিতে শেয়ার করে রাখার জন্য, সেটা কিন্তু তারা রাখতে পারবে। এটা আমি অ্যালাউ করে দিচ্ছি, এতে কিন্তু আমারই সুবিধা হবে। যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু আপনারও সুবিধা হবে। এই হচ্ছে একটা অপশন। দ্বিতীয় যে অপশনটা আছে এখানে tag in on your profile, বা আপনি কি চাচ্ছেন আপনার কোনো ফ্রেন্ডরা আপনাকে ট্যাগ করুক? তো বন্ধুরা, এটা কিন্তু আমরা কখনোই চাই না আমাদের ফ্রেন্ডরা আমাদের ট্যাগ করুক। তো বন্ধুরা, এই ট্যাগটা যদি বন্ধ করে দিতে চান তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে এখানে একটা অ্যারো আইকন আছে, এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে অনলি মি, একবারে এখানে আপনার ওপরে এভরি ওয়ান বা ফ্রেন্ড অফ ফ্রেন্ড, ফ্রেন্ড এগুলো কিছু দেখার আপনার দরকার নেই। আপনি সোজা নিচে যে অপশনটা আছে আপনি এই নিচের অপশনটাতে আপনি ক্লিক করে এটা অন করে দিবেন, মানে আপনি অনলি মি করে দিবেন। বন্ধুরা, পার্ট টু পার্ট সবগুলো বিষয় যদি আপনাদেরকে ক্লিয়ার করে বিশ্লেষণ করতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তো আমি যেভাবে সেটিংসগুলো করে রাখি আপনি সেমভাবে সেটিংসগুলো করে নেবেন। তো বন্ধুরা, তারপর আপনি এই যে একটা অপশন আছে এখানে আপনি অ্যারো আইকন একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা অ্যারো আইকনে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে এটাও অনলিমি করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা এটা অনলিমি আপনি করে দিবেন। বন্ধুরা তারপর আপনি নিচে যে অপশনটা পাবেন এটাও আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা এটাও অ্যালাউ করে দিবেন। তারপর নিচে আরেকটা অপশন পাবেন, এই অপশনগুলো অবশ্যই আমি যেভাবে করে রেখেছি আপনারা সবাই আপনাদের ফেসবুক প্রোফাইলে আপনার এই সেটিংসগুলো করে নেবেন।
এখান থেকে।
আর এই সেটিংসগুলো যদি করে নেন তাহলে দেখা যাচ্ছে আপনাদের কোনো ফ্রেন্ড বা আপনাদের কোনো অন্য কোনো পার্সন আপনাকে কোনো কিছু ট্যাগ করতে পারবে না। কারণ এই দেখা যায় আমাদের এই ট্যাগের জন্য কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম ফেস করি। দেখা যাচ্ছে আপনারা ফেসবুকে প্রফেশনাল কাজ করবেন না, তারপর যদি আপনারা পার্সোনালি ফেসবুক ব্যবহার করেন তারপর আপনি এই সেটিংসগুলো করে নেবেন। যখন ফেসবুকটা ব্যবহার করেন আপনাদের ফ্রেন্ড লিস্টে 5000 ফ্রেন্ড থাকে, সবাই কিন্তু ভালো ফ্রেন্ড থাকে না। তো দেখা যাচ্ছে আপনার প্রোফাইলে যদি কেউ প্রবেশ করে আর প্রবেশ করার পরে যদি দেখে বিভিন্ন রকমের বিভিন্ন অঙ্গভঙ্গির বিভিন্ন জিনিস আপনাকে ট্যাগ করে রেখেছে, এগুলো মানুষের সামনে দেখতে অনেক সময় নিজের কাছেই খারাপ লাগে। তো বন্ধুরা আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা তো অবশ্যই এই সেটিংসগুলো করে নেবেন, কোনো ব্যক্তি আপনাকে কোনো ধরনের ট্যাগ করতে পারবে না। আশা করি আপনাদের বিষয়টি বুঝাইতে পারলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।